দুজন দুজন আরে পাইছি।
ড্যাডি কো।
আচ্ছা মাতাব্বর সাহেব, আমি বিয়ে করছি মাত্র দুই দিন হয়েছে, এর ভিতরে আমার বাবা আমার শাশুড়ি কেমনে করে? না মানে বিয়ে।
তোর কপালে লাত্তি মারে, তোর কাছে কি আমি ভাত কাপড় চাই?
এ সাকিব, কামটা করলে কি?
এ মাতাব্বর সাহেব, আপনি আমাকে আর লজ্জা দিবেন না। হে আমাকে চাইছে, আমি হেরে চাইছি, দুজন দুজন আরে পাইছি।
এ মাতাব্বর সাহেব, এটা কিভাবে সম্ভব? আমার বাবা যদি আমার শাশুড়ি বিয়ে করে তাহলে আমার বউ তার মাইয়া হয়ে গেল না? আর আমি তো তার আগে থেকে ফুলা আছি, তাহলে আমরা দুজন ভাই বোন হয়ে গেলাম না?
সম্পর্ক তো করাত বাজছে। এ মনা, একটু মানায় নাই নে না।
শুধু কি তাই, আমার বড় শ্বশুর বাড়ি আমার শ্বশুর বাড়ি একই জায়গায়। শুধু কি তাই, আমার বাবার শ্বশুর বাড়ি আমার শ্বশুর বাড়ি তাও একই জায়গায়। আচ্ছা মাতাব্বর সাহেব, আমার যদি ছেলে ফেলে হয় আমার বাবারে নানা করবো না দাদা করবো, আর যদি আমার বাবার ছেলে ফেলে হয় আমার মামা করবো না দুলাভাই করবো?
আহা, এটা তো মহা বিপদে পড়লাম। আমার তো এরকম আগে একটা সালিশও পড়ে নাই।
আচ্ছা তা তো বাদ দিলাম, আমার বাবারে আমি শ্বশুর কমু না আব্বা কমু?
এ এটা তো একটা কঠিন প্রশ্নের মুখোমুখি হইলাম। এ বাবু, একটু মানাইছে নাই নে না, তুই না ড্যাডি কো।
আচ্ছা তা না বাদ দিলাম, আমার আব্বার আমি ড্যাডি কমু। আচ্ছা আমার বউ আমার আব্বার ড্যাডি কইব না আব্বা কইব?
আর তো কুলেতে পারলাম না, সর বেড়া, বাতাস টেক দে।
এত কষ্ট।
এ মাথা বর মাথা হ্যাং হলে তৈব না। আমার শাশুড়ি আমি মা কমু না শাশুড়ি কমু?
এ বাবু, একটু মানাইছে না নে না, তুই না একেবারে মাম্মি ডার্লিং ক। এ বাবা, মানাইছে নাই নে না, আমারও তো সংসার আছে, আমিও তো বাড়ি যাইতে হইব।
আচ্ছা মাতাব্বর, তুমি না তো বাড়িতে যাইবা, আমি বাড়িতে গেলে আমি নিজের বাড়িতে আসি না শ্বশুর বাড়িতে গেছি?
এ সাকিব, তোমার সেটাই তক্তা মেরে দিব। তোমাদের বাপ বেটার বিচার করতে তোমার দাদারে লাগবে।